নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে অভিনব স্টাইলে নতুন একটা recipe, bird nest recipe share করতে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতে তো খুব টেস্টি হয়েছিল। এই রেসিপিটা খুব সহজ রেসিপি, খুব সহজেই খুব কম উপকরণ দিয়ে এটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে এই রেসিপিটা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটার নাম বাংলায় আমি দিয়েছি ডিম শুদ্ধ পাখির বাসার recipe. এই রেসিপিটা বানাতে খুব বেশি খাটনি হয় না, খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটা বানাতে শুরু করে দিই। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপির প্রধান উপকরণ হলো আলু, তাই আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি চারটে আলু টুকরো টুকরো করে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা দুটো আলু সেদ্ধ করেও বানাতে পারেন। এখানে যা আলু রয়েছে অনেকগুলো পাখির বাসা তৈরি হয়ে যাবে। প্রথমেই আমি আলুগুলোকে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব, একদম মিহি করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা মাখা হয়ে গিয়েছে। খুব ভালো করে আলুটা মেখে নিয়েছি। অন্য আর একটা থালা নিয়ে নিয়েছি। আলু যেই বাটিটাতে মেখেছিলাম সেই বাটিটা ছোট ছিল বলে একটা বড় থালা নিয়ে আলুটা তুলে নিলাম। বড় থালাতে মাখতে খুব সুবিধা হবে, সেই জন্য আমি বড় থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এই আলু সেদ্ধর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর ছোট ছোট করে কুচি করে রাখা গাজরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লবণ নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এইগুলো আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। সব মশলাগুলো এই আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। এবার সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে।
বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই এটা বানিয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। লবণ আর মশলার পরিমাণ ঠিকঠাক রাখতে হবে। আমি যেহেতু অল্প পরিমাণ আলু নিয়েছি সেই জন্যে মশলাও আমি অল্প পরিমাণ নিয়েছি। আর যে কোনো খাবারে লবণ যদি বেশি হয়ে যায় তাহলে সেটা খেতে ভালো হয় না, সেই জন্যে লবণটা সবসময় বুঝে দিতে হয়। বন্ধুরা দেখুন, এখানে আমি পনির নিয়ে নিয়েছি আর একটা গেটার নিয়ে নিয়েছি। পনিরটাকে গেটারের সাহায্যে কুড়ে নেব। পনিরটাকে কুড়ে নিলে পনিরটা মিহি হয়ে যাবে, তাহলে আলুর সাথে মেশাতে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা কিভাবে কুড়ছি। এই গেটারটার সাহায্যে কুড়লে খুব মিহিভাবে কোড়া হয়। বন্ধুরা, এখানে যতটা পনির দেখিয়েছি পুরো পনিরটা লাগবে না, অল্প পরিমাণের পনির আমি গ্রেট করে নিয়েছি। দেখুন পনিরটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আলু সেদ্ধর মধ্যে এই গ্রেট করা পনিরটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, পনিরটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। পনিরটা দেওয়ার ফলে এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আলু আর পনিরটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, যাতে পনিরটা এক জায়গায় না থাকে, পনিরটা চারিদিকে ছড়িয়ে যায়। আর এই রেসিপিটা বানাতে আর একটা জিনিস লাগবে, সেটা হলো চাউমিন। চাউমিনটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। আপনারা সিমুইও নিতে পারেন, সিমুই দিয়েও বানাতে পারেন। আলু আর পনিরটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এটাকে মেখে নেব। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে আর একটু ময়দা দিতে হবে। এটা এখন অনেকটাই পাতলা রয়েছে। এটাকে আর একটু ময়দা দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, চাউমিনটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে এই ময়দাটা দিয়ে আলুটা মেখে নিচ্ছি। এখন মাখা হয়ে গিয়েছে। হাতের মধ্যে একটু ময়দা নিয়ে নিলাম।
দিয়ে এবার আমি এটাকে একটা গোল পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে এইভাবে একটু গোল পাকিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা যদি বানাতে গিয়ে হাতে লেগে যায় তাহলে ভয় পাবেন না, একটু হাতে ময়দা মাখিয়ে নেবেন। এইরকমভাবে ময়দা মাখিয়ে গোলটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে করবেন, তাহলে আপনাদেরটাও আমার মতন ভালো হবে। দেখুন বন্ধুরা, এইটা একটুখানি বাটি শেপে তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই আপনারা বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, এইটা অনেকটা বাটির মতন লাগছে, আবার এটা অনেকটা পাখির বাসার মতনও লাগছে। এটা আমি হাত দিয়ে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। আর আগে থেকেই ময়দা একটু জলের মধ্যে গুলে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এইটা শেপ দেওয়া হয়ে গিয়েছে, তাই ওটা আমি সরিয়ে রাখলাম। আর ময়দা গোলাটা দেখুন কাছে নিয়ে নিলাম। ময়দাটাকে ভালো করে একটু গুলে নিলাম। গুলে নিয়ে এবার এই বাটিটাকে এর মধ্যে চুবিয়ে নেব। ময়দাটা খুব একটা গাঢ় না, পাতলাই গুলেছি। দেখুন এরকম পাতলা হবে। তারপরে ময়দাটাকে এর মধ্যে লাগিয়ে নিলাম। এবার চাউমিনটা রেখেছিলাম, চাউমিনটা এবার এর গায়ে লাগিয়ে নেব। আপনারা এটা সিমুই দিয়েও বানাতে পারেন। চাউমিনটাকে খুব ভালো করে এর গায়ে লাগিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে লাগিয়ে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে হাত দিয়ে একটু ঝরিয়ে দিচ্ছি আর কিছুটা চাউমিন লাগিয়ে নিচ্ছি। এইভাবে চাউমিনটাকে ঠিকঠাকভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে করবেন, তাহলে আপনারা বানাতে পারবেন। চাউমিনটা লাগিয়ে নেওয়ার পর আবারও এটাকে ঠিকঠাক করে শেপ দিয়ে নিচ্ছি। দুটো হাতের সাথে এইভাবে এটাকে শেপ দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আর একটা আমি বানিয়ে নেব। এটাকে ধৈর্য ধরে অনেক সময় নিয়ে বানাতে হবে, তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি এটা কত সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দরভাবে বানাচ্ছি।
এটা আমার এখন বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি আর একটা বানিয়ে নেব। আর এখানে অল্প একটু পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব, যাতে বন্ধুরা একেবারে মিহি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মেখে নিচ্ছি, আপনারাও এইভাবে মিহিভাবে মেখে নেবেন। পনিরটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, একদম মোলায়েম করে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে এটা মোলায়েম হয়ে যায় আর একটা গোল বল তৈরি করা যায়। এইভাবে মাখার পর দেখলাম মোলায়েম হয়নি, সেই জন্যে আমি হাতের তালু দিয়ে খুব ভালো করে এটাকে পিষে নিলাম, যাতে এটা গোল বল তৈরি করা যায়। যেমন রসগোল্লা তৈরি করার সময় খুব ভালো করে পিষে নিতে হয়, তেমনই এটাকে খুব ভালো করে পিষে নিতে হবে। দেখুন বন্ধুরা, হাতের তালু দিয়ে খুব ভালো করে পিষে নিয়েছি। এবার এটাকে আমি গোল বল তৈরি করে নেব। এই বলগুলো খুব ছোট ছোট হবে। দেখুন বন্ধুরা, এরকম ছোট সাইজ করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। দুই হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে গোল পাকিয়ে নিতে হবে, যাতে একটুও ফাটল না থাকে। এইভাবে দেখুন গোল বল তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো গোল বল তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। হাতের মধ্যে এইভাবে গোল বলটাকে মোলায়েমভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি তৈরি করেছি। আর তেল গরম করে এটা ভাজাও বসিয়ে দিয়েছি। হালকা গরম থাকতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা লো করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার আমি ঘরে নিয়ে চলে এসেছি, একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা হলো চিলি টমেটো সস। দেখুন বন্ধুরা, টমেটো সস দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও এটা খুব ভালো লাগবে। দুটোর মধ্যেই আমি দিয়ে দিলাম। আমি দুটো তৈরি করেছি। আর এর মধ্যে গোল পাকানো বলগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে দেখবেন।
আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অনেক সুন্দর সুন্দর নতুন পুরনো recipe পেতে আপনারা আমাদের সাথে থাকুন।
আর ডেকোরেশনের জন্য একটু টমেটো কুচি দিয়ে দিলাম।
একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, অল্প একটু গাজর কুচিও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে। এইভাবে সন্ধেবেলা টিফিনে বানালে সন্ধেটা পুরো জমে যায়। বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আপনাদের কমেন্টের আশায় আমি বসে আছি। সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার উৎসাহটা আরও বেড়ে যাবে। এই সুন্দর সুন্দর recipe বানানোর উৎসাহ দ্বিগুণ বেড়ে যাবে। এরকম সুন্দর আর নতুন ধরনের recipe পেতে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না কিন্তু। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, সুন্দর একটা recipe নিয়ে। আপনারা অপেক্ষায় থাকুন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।